বন্যার্ত প্রিয় ভাই বোন, ভাইবেন না আপনারা কষ্ট আছেন, আমরা আরামে আছি, ভালো আছি, ভালো খাচ্ছি। না, আসলে আমরা সবাই কষ্টে আছি আপনাদের মতো। হয়তো আমরা ঘরে ঘুমাইতে পারতেছি, মাথা গোঁজার ঠাঁই আছে, একবেলা না খেলে আরেক বেলা খেতে পারতেছি, বা দুই বেলা না খেলে তিন বেলা খেতে পারতেছি, তিন বেলার মধ্যে এক বেলা খেতে পারতেছি, এটাই। হয়তো আমি ঘরে গ্যাস জ্বালিয়ে রান্না করার সুযোগ সুবিধাটা আছে, কিন্তু ইনকামের সোর্স তো প্রত্যেক এলাকায় প্রত্যেক দেশে বন্ধ, বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা এলাকায় বন্ধ, কারণ পানিতে সব জায়গা ডুবে আছে। কেউ ইনকাম করতে যাইতে পারতেছে না, কেউ ব্যবসা বাণিজ্য যাইতে পারতেছে না, যারা ড্রাইভার তারা গাড়ি চালাইতে যেতে পারতেছে না। তো আমার তো এদিকে আমরা হচ্ছি আমাদের সপ্তাহে দুই দিন কিস্তি, আপনাদের ভাইয়া হচ্ছে সিএনজি ড্রাইভার, তো সে সপ্তাহে দুই দিন গাড়ি চালাইতেই মানে গাড়ি চালাই ইনকাম জোগাড় করতে এখন হিমশিম খেয়ে যাচ্ছে। তো তার মধ্যে আবার এদিকে আমার চাল শেষ হয়ে গেছিল, পরশুদিন চাল শেষ হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে বলছি যে আমার চাল শেষ, চাল লাগবে। তো সে বলতেছে ঠিক আছে বিকালে নিয়ে আসবো। তো বিকালে তো আর চাল আনতে পারে নাই। তখন আমি যে আমার মা একসময় আমাকে কিছু চাল দিছিল, ওই চালগুলো আমি, আমার তখন চাল ছিল বিদায় চালগুলো আমি রেখে দিয়েছিলাম। তো সে যখন বিকালে চাল আনে নাই, আমি পাশের ড্রামটা চেক করতে গেছি, আমার চালগুলোর কথা মনেই ছিল না, এমনি মানে চেক করতে গেছি। তো চেক করে দেখতেছি যে পাশের ড্রামে আমার কিছু চাল আছে, ওই চালগুলাতে প্রচুর পরিমাণ পোকা চলে আসছে। কারণ বিগত এক মাস আগে এই চালগুলো আমার মা দিছিল, তখন আমার চাল ছিল বিদায় চালগুলো আমি রেখে দিয়েছি। এখন যেহেতু আমার অভাবের মুহূর্ত, যেহেতু আপনাদের ভাইয়াও চাল আনতে পারে নাই, আজকে নিয়ে দুই দিন এই চালগুলো আমরা খাচ্ছি। পোকাগুলো ঝেড়ে, ধানগুলা বেছে, অনেক চাল আবার দলা পাকিয়ে গেছে, মানে সম্পূর্ণ পরিষ্কার করে বারবার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে যতক্ষণ না পোকাগুলো যায় নাই ততক্ষণ না অনেক পানিও আমার খরচ করতে হয়েছে। তারপরও তো খেতে হবে, খাবারের অভাবটা তো পূর্ণ করতে হবে কোনো রকম, তাই না? তো আবার চিন্তা করেন, আমার মতো অনেকেই আছে এরকম কষ্টে। আমি যেরকম কষ্টে আছি সেরকম কষ্টে অনেকেই আছে, হয়তো কেউ বলতে পারছে আবার কেউ বলতে পারে নাই। তো আমরা হয়তো এই জন্য আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এই বন্যার্ত মানুষদের পাশে থাকতে পারি নাই, সহযোগিতা করতে পারি নাই, কিন্তু অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আছি বিদায় চেষ্টা করি একটা বন্যার্ত ভিডিও তুলে ধরার, একটা বন্যার্ত ভিডিও নিয়ে কিছু বলার, একটু সবাইকে সহযোগিতা করার জন্য উৎসাহিত করার, এইটুকু অন্তত পক্ষে পারতেছি। ও আরেকটা কথা, এই বন্যার মধ্যে অনেকে ত্রাণ দিয়ে ভিডিও করতেছে বিধায় অনেকে কমপ্লেন করতেছেন, ভাই লোক দেখানোর ত্রাণ দিয়ে লাভটা কি? আসলে লোক দেখানোর ত্রাণ না, এটা হচ্ছে একজন আরেকজনকে ইন্সপায়ার করা। যেমন একজনে একজনের ভিডিও দেখে উৎসাহিত হচ্ছে ত্রাণ দেওয়ার জন্য। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।